হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখব কিভাবে আপনি একটি নির্দিষ্ট সময়ে আপনার ফোনটি সাইলেন্ট করতে পারেন এবং আবার নির্দিষ্ট সময়ে ফোনটি সাইলেন্ট থেকে অন করতে পারেন। তো এটি করার জন্য আমরা চলে যাব ওপরে নোটিফিকেশন মেনু, এখানে চাপ দিয়ে এই জায়গাতে আমরা সার্চ দেব। এই জায়গাতে সার্চ দিলে আমরা যদি সেই অপশনটি না পাই, সে অপশনটির নাম হচ্ছে DND অথবা do not disturb. তো আমরা যদি এখানে প্রথমে না খুঁজে পাই, তাহলে এখানে দেখেন এডিট লেখা আছে, এই এডিটের ওপর চাপ দিবেন। চাপ দিলে নিচের দিকে আসবেন, এখানে অনেকগুলো মেনু এখানে অ্যাড করা নাই। এখানে দেখেন যে DND লেখা আছে, DND এবং do not disturb একই অপশন। তাহলে আপনারা কি করবেন, এই যে এই অপশনটার ওপর চেপে ধরে আমরা ওপরে নিয়ে চলে আসব। আসার পর এই যে ডান লেখা আছে, ডানের ওপর ক্লিক করে দেব। করার পর এবার আমরা খুঁজব যে আসলে অপশনটি কোথায় আছে। এভাবেই আমরা সাইডে করব। এই যে দেখেন DND অপশনটি চলে এসেছে। এবার এর উপর আমরা চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখলে আমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে শিডিউল টার্ন অন টাইম, এর উপর ক্লিক করলেই আমাদের কাছে এখানে তিনটা অপশন আসবে, স্টার্ট, এন্ড, রিপিট। তো আমরা প্রথমে স্টার্টের ওপর ক্লিক দেব। এখানে দেখেন 11টা থেকে 11টা PM করা আছে। রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত আমরা যদি টাইম দিয়ে রাখি, এর মধ্যে কেউ যদি আপনাকে ফোন দেয়, ফোন আসবে, কিন্তু আমাদের সেটটি সাইলেন্ট হয়ে থাকবে, আমরা বুঝতে পারবো না। হয়তো আপনারা মনে করবেন যে এটা তো এমনি করা যায়, সেটা ঠিক আছে, কিন্তু আপনার টাইমলি প্রতিদিন একই টাইমে সাইলেন্ট হবে আবার ওকে হবে, এটি আমরা অনেক সময় ভুলে যাই। অথবা আমরা মসজিদে নামাজ পড়তে যাই, যেমন এখন আসরের নামাজ হয় 4টা থেকে 4:30টার মধ্যে, তাহলে আমরা শিডিউল করে রাখবো 4টা এবং অন করে রাখবো 4টা 30 মিনিট। তাহলে এই টাইমের মধ্যে অটোমেটিক আমাদের সেটটি সাইলেন্ট হবে এবং সাইলেন্ট থেকে বের হয়ে যাবে। তো স্টার্ট করার পর এই যে এন্ড লেখা আছে, এই এন্ডের ওপর ক্লিক করব, মানে কোন সময়তে আমাদের এটি কেটে যাবে। এই যে এখানে সকাল 7টা দেওয়া আছে, এখানে ওকে করে দেব। ওকে করার পর এই যে রিপিট লেখা আছে, এই রিপিটের ওপরে ক্লিক দিলে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে।
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. তো আমরা যদি যে একদিন একদিন করে রাখি সেটাও রাখতে পারবো, অথবা আমরা যদি সপ্তাহে প্রতিদিন এখানে টিক দিয়ে রাখি, দিয়ে ওকে করে দিই, তাহলে এটি প্রতিদিনের জন্যই অ্যাক্টিভ থাকবে। এখন কাজ শেষ হয়নি বন্ধুরা, তো তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করেন। এবার এখানে দেখেন লেখা আছে do not disturb, এই do not ডিস্টার্বের ওপর ওকে করে দেবেন। ওকে করে দিলে ওপরে দেখেন তারার মতো একটি, চাঁদের মতো একটি চিহ্ন চলে এসছে, যে ওই যে চাঁদের মতো একটি চিহ্ন চলে এসছে, এটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাহলে ভিডিওটি আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন এবং একটি শেয়ার করে দিতে পারেন, এটি অন্যজনের অবশ্যই উপকারে লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।